আমি রাখি।
হ্যাঁ, এমনি কিছু করে না বলো?
না, এমনি ওর কোনো ঝাড়া
আয় আয়। এই রে, ওর নাম কি? চকো।
হাতে পায়ে অস্থির।
ওই দেখো তাকিয়েছে।
লোকজন ভালোবাসে কিন্তু খুব অস্থির।
হ্যাঁ।
তোমরা যে কুকুরটাকে দেখলে ওই কুকুরটা আমরা যেই হোটেলটায় ছিলাম সেই হোটেলটায় আর কি ছিল। আর আমরা তো তারাপীঠে গেছিলাম, তারাপীঠে গিয়ে আমরা দুদিন মতো ছিলাম। আর তারপরের দিন সকালবেলায় আমাদের বাড়ি চলে আসার কথা ছিল। তো আমাদের রীতিমতো টিকিটও বুক করা হয়ে গেছিলো। আমরা তো সকালবেলায় সবাই রেডি হয়েও ছিলাম যেহেতু বাড়ি যাব। তো সেই সময় আর কি সবার সিদ্ধান্ত আর কি চেঞ্জ হয় যে আমরা আর কি মায়াপুরে যাব। বাড়িতে যেতে কারোরই সেরকম ইচ্ছা করছিল না। তো যেই বলা সেই কাজ, আমরা আর কি টিকিটটা ক্যান্সেল করে আমরা আবার মায়াপুরে যাওয়ার উদ্দেশ্যে আমরা গাড়ি বুক করলাম। তো গাড়ি বুক করা হয়ে যাওয়ার পর আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে চলে আসি গাড়িতে। তো গাড়িতে উঠে আর কি আমরা তো সকালের দিকে যেহেতু বেরিয়েছি অনেকটা সকালে, সবারই মোটামুটি খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা একটা হোটেলে আর কি দাঁড়িয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার বেরিয়ে চলে আসি। তারপরে আমরা আমাদের হোটেলের কাছে এসে আমাদের ব্যাগপত্র রেখে কিছুক্ষণ থেকে, কিছুক্ষণ বলতে আমরা সেরকম কিছুক্ষণ থাকিনি আর কি, তখনই আর কি আমাদের ড্রেস চেঞ্জ করে আমরা বিকেল দিকে বেরিয়ে পড়ি। তো বেরিয়ে আর কি আমরা কোথায় আসি, এই যে দেখতে পাচ্ছ মায়াপুর। তো আমরা আর কি মায়াপুরে মন্দিরে ঢুকছি। আমি এই প্রথমবার আসলাম মায়াপুরে, জানো তো অনেকটা আশা নিয়ে মায়াপুরে এসেছিলাম যে এই করব ওই করব, কিন্তু কিছুই করা হয়নি। তো কেন করা হয়নি সেটা তোমাদের একটু বাদে বলছি। এই যে এখন তাকে দেখছো, সে আর কি মন্দিরে ঢোকার পথেই ক্যান্ডি আর কি ওই হাওয়াই মিঠাই আর কি দেখতে পেয়েছে। সে তার পিপির সাথে গিয়ে হাওয়াই মিঠাই কিনে এনেছে। সে তো হাওয়াই মিঠাই পেয়ে খুবই খুশি। আর আমি জানো তো যেহেতু প্রথমবার আর কি মায়াপুরে এসেছি, তোমরা যে মায়াপুরে যেই মন্দিরটা আর কি নতুন হচ্ছে, আমি ভেবেছিলাম যে ওই মন্দিরটা আর কি ঠাকুর থাকে। তো আমি তো এসে জানতে পারি যে ওই মন্দিরটা থাকে না, পাশেই যে আর একটা মন্দির আছে ওই মন্দিরটা থাকে। ঠাকুরের কাছে যাওয়ার পথে দেখি আবার সামনে আবার হরিনাম হচ্ছিল। তো এখানে আমরা কিছুক্ষণ আর কি দাঁড়িয়ে যাই। তো খুবই ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল যেন আমরাও এরকম যদি ওনাদের সাথে হরিনাম করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আর কি আমি একটু ভিডিও করলাম, একটু লাইভ ভিডিও করলাম। তোমাদেরকে কিছুক্ষণ আগে যে বললাম যে কত আশা নিয়ে এসেছিলাম, যে সেরকম কিছুই হয়নি। তার কারণ মানে আমরা এসেছি, আমরা জানতাম না, হঠাৎই আর কি বাবা আর জিজুর তো পরের দিন সকালেই আর কি কাজ ছিল যে যেতেই হবে আর কি, তাই আর কি আমরা থাকতে পারিনি। পরের দিন আমাদের সকালেই চলে যেতে হয়েছিল, আমরা বেশি ঘুরতে পারিনি। এসে আমরা ঠাকুর দর্শন করেছিলাম। তোমাদেরকে কি বলবো, এত ভালো দর্শন করেছি তা বলার মতো ছিল না। আমি যখনই ঠাকুরের দর্শন করলাম আমার গায়ে তো পুরো রীতিমতো কাটা দিয়ে উঠেছিল।
মানে দেখে পুরো আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। মানে এরকম দর্শন আমি সত্যি জীবনে কোনো দিনও করিনি, এত ভালো লেগেছিলো আমার। তো এই যে দেখছো কত ভিড়, কত লাইন। আমরা মন্দিরের ভেতরে ঢুকে আরতি করে অনেকক্ষণ থেকে তারপরে আমরা হোটেলে গেছি। মন্দিরের ভেতরে ঢুকে আর তো এখান থেকে বাড়িতে আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন এখানেই যদি থেকে যেতে পারতাম কতই না ভালো হতো। আর তোমরা আমার আজকের ড্রেসটা দেখে হয়তো চিনতে পারছো যেটা কার ড্রেস। এটা হচ্ছে রায়ের ড্রেস, আর রায় যেটা পরেছে ওটা আমার। তো ওর আর আমার এতই ভালো মিল যে ওর ড্রেস আমার হয়ে যায়, আমার ড্রেস ওর হয়ে যায়। তাই আর কি কোথাও গেলে আমাদের দুজনের প্রবলেম হয় না, আমরা দুজন আর কি শেয়ার করে পরে নিই এর ওর ড্রেস। আর মন্দিরের ভেতরে যখন ঢুকছিলাম বললো যে চুল খুলে যেতে পারবে না, তাই আমরা চুল আটকে নিয়েছিলাম। আর আমার ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই।